কি করতেসে এসব কি করতেছি বুঝতেছো না কই বিয়ের আগে তো ঠিকই নিজের থেকে আমারে জড়াই ধরতা আর এখন নাটক করো না ইমরান মুখে ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলো আমি কিন্তু তোমার বর্তমান বড় ভাবি হই সম্মান দিয়ে কথা বলবা সম্মান সম্মান দেখার মতো যোগ্যতা আছে তোমার হ্যাঁ শোনো আমারে ফাঁকি দিয়া আমার সাথে রিলেশন করছো ঠিকই আমার ফাঁকি দিয়া কি করছো আমার বড় ভাইটারে বিয়ে করে এখন তুমি এবারের বড় বড় দাবি করো তাই না শোনো আমার প্রস্তাবে রাজি হয় না আমি যখন যা চাইব তাই যদি দিতে পারো হ্যাঁ তাহলে এই বাড়িতে ভালোভাবে থাকতে পারবা অসম্ভব তুমি যা দাবি করবা আমি কখনো দিতে পারবো না কারণ আমার বিয়ে হয়ে গেছে আর আমার স্বামী আছে আর সম্পর্ক তুমি আমার এখন দেবো ঠিক আছে এটা কখনো সম্ভব না অসম্ভবকে সম্ভব করা আমিও জানি কোন মন্ত্র আছে কথাটা মাথায় রেখো বেশি বার বেশি বার বেরো না বেশি বার কিন্তু আমি তোমার বড় ভাইকে বিচার দিব বলে দিলাম দিও বড় ভাইকে বিচার দিলে তোমারই মান সম্মান যাবে আমার কিছুই হবে না আমি তো বলবো ভাইয়া আসলে দেখো হ্যাঁ সবকিছুই ঠিক আছে ভাইয়াও কিন্তু জানতো না যে তোমার সাথে আমার রিলেশন আছে ভুলে যাও সব কিছু আগের দিন আগের দিন কেন তুমি মনে রাখতেছো সব আজকে কিছুই বললাম না তবে নেক্সট টাইম ভেবেচিন্তে দেখো আমার প্রস্তাবগুলো যদি তুমি মেনে চলো এই বাসায় ভালোভাবেই থাকতে পারবে কি করি আমি তো কিছু বুঝতে পারতেছি না আমার যে এই বাড়িতে বিয়ে হবে আমি কখনো ভাবিনি যে কিনা আমার এক্স বয়ফ্রেন্ডের বড় ভাইয়ের সাথে আমার বাবা মাও তো জানতো না যে তার ছোট ভাইয়ের সাথে আমার রিলেশন ছিল কি করব আমি কিভাবে এই সংসার টিকে থাকবো ও যদি আমার স্বামী জেনে যায় যে আমার দেবরের সাথে আমার সম্পর্ক ছিল তাহলে তো আমার এই সোনার সংসারটা ধ্বংস হয়ে যাবে কি করব আমি হে আল্লাহ তুমি একটা উপায় বের করে দাও উফ কি করি কি ব্যাপার এত মনমরা হয়েছে বুঝি আছে কই কিছু হয় নাই তো খাওয়া দাও করছস হ্যাঁ খাওয়া দাওয়া করছি আমি বাইরে থেকে কে চলে আসছি মনে হলো আজকে আর বাসা তোমার চালাবো না তো চলো আমরা শুয়ে পড়ি আচ্ছা ঠিক আছে কাপড়টা কই এলোই Ja, det kan jeg. হ্যাঁ কিম তুমি তুমি এখানে কি করতেছো একদম কোনো কথা শুনতে চাই না আজকে আমি আমার ইচ্ছা পূরণ করব তারপরে এখান থেকে দেখো আমি কিন্তু সেইদিনে তোমাকে বলেছি আমি তোমার ভাবি লাগি তুমি এখন আমার দেবর লাগো তুমি আমার সাথে নোংরা না ওজরে না রাখ কিসের ভাব হ্যাঁ প্রেমিকারে ভাবি পয়া ডাকতে পারবো না তুই আগে আমার প্রেমিকা আসিলি আমি প্রেমিকার চোখে দেখি আমারে তো ভালোবাসতি ঠকায় আমার ভাইরে বিয়ে আমি তো এটা কোনোভাবে মেনে নেব না তুই শুধু আমার লগে সংসার করবি আমার মনের চাহিদা মিটাবি আমার বড় ভাই না আজকে আমি আমার মনের ইচ্ছা পূরণ করে এখান থেকে যাবো এটা সম্ভব না আমরা

আমি আমার ফিয়নকে ফাটাবো স্যার পাঠালে স্যার পেপারটা একটু দিয়ে দিন আর যেটা আপনার তো স্যার সেটা আমি পেমেন্ট করে দেবো স্যার ঠিক আছে স্যার ঠিক আছে ও ওকে ওকে স্যার ওকে থ্যাংক ইউ স্যার কী দেখো তোমার সাথে আমার একটা কথা বলার ছিল বলো তুমি কথা বলো একটা কেন একশোটা কথা বলো বলো আসলে কিভাবে যে বলবো বুঝতে পারতেছি না আরে বলে পালাছো এত ঘোর চাপা করো না বলো দেখো তোমার আমার বিয়ের আগে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল মানে মানে তোমার যে ছোট ভাই ইমরান হ্যাঁ ইমরানের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল কিন্তু হ্যাঁ ইমরান ইমরানের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল মানে ইমরানের সাথে প্রেমের সম্পর্ক তারপর তারপর আর কি এটা তোমার ফ্যামিলি কেউ জানতো না আর না জানার কারণে তোমার কাছে আমাকে বিয়ে দিয়ে দিছে আর আমিও জানতাম না যে তুমি ইমরানের বড় ভাই তো এই জন্য আর কি তোমার সাথে আমার বিয়েটা হয়ে গেছে এটা নিয়ে আমার কোনো আফসোস নাই বিশ্বাস করো আমি তোমাকে মন থেকে মেনে নিয়েছি আর সংসারটাও করতেছি কিন্তু এই যে ইমরান বিয়ের পর থেকে বিয়ের পর থেকে আমাকে জ্বালাচ্ছে কিন্তু আমি তোমাকে কিভাবে বলবো এটাই বুঝে উঠতে পারতেছিলাম না বুঝতে পারছি দেখো ইমরান আমার ছোট ভাই ছোটোবেলা আমাদের মা বাবা দুজনে মারা গেছে আমি ইমরানটা কুলে পিঠে করে মানুষ করছি কিন্তু ইমরান যদি এমন কিছু ঘটনা ঘটায় বলা আমি এই কিছুই বলতে পারবো না তো এখন আমি কী করবো আমি নিজে বুঝে আবার না একটা আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি দেখতেছি ওই নিয়ে কোনো যাও তুমি আচ্ছা ঠিক আছে ইমরান এত তুষ্ট হয়ে গেছে এখন আমি ইমরানকে কি করব করতে পারি হ্যাঁ বুদ্ধি একটা পেয়েছি সে কাজে লাগাইতে হবে হ্যালো ইমরান তুমি আমার রুমে আসলাম ভাই যে কোনো কারণে আসছি তুই আমার ছোট ভাই তোরা এত কষ্ট করে ফরো করছি কিন্তু আজকে একটা কথা যে ভাই তোরে বলতে আমার খুব কষ্ট হচ্ছে আমি তোরে কোনোদিন মাটিতে রাখি নাই পিপরা কাপে আর আকাশে রাখি নাই মশা খাবে তোর আমি সবসময় বুকের মাঝে রাখছি আজকে যে ভাই তোরে আমি কিভাবে কথাটা বলি ভাইয়া কি এমন কথা যে হঠাৎ করে তুমি এত রাতে আমার রুমে এসে বলতে হলো কালকে সকালও তো বলতে পারতে আচ্ছা যেহেতু এসেই পড়েছ সমস্যা নেই বলো কি হয়েছে ভাই আমার কথাটা তুই ফালাইবি না তো আমার কথাটা তুই রাখবি ভাইয়া তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করছো এই পর্যন্ত তুমি আমাকে যা বলছো আমি তোর কোন কথা ফেলছি বলো তুমি যা বলবে আমি শুনব কি বলবে বলো আমি বলছিলাম কি ভাই তোরে আমি বিদেশে পাঠাইতে চাচ্ছি বিদেশে মানে কি বলো ভাইয়া আমি তো বাংলাদেশে ভালো আছি আর তোমার সাথে খুব ভালোভাবেই থাকছি তাহলে বিদেশে কেন যেতে হবে ভাই দেশের পরিস্থিতিটা ভাই ভালো না সেই জন্য আমার লক্ষ্মী ভাই তুই না করিস না হত করিস না ভাই তুই বিদেশে চলে যা আমি তোর পাসপোর্ট পিসা সব আমি কম করে রাখছি ভাই তুই তুই না করিস না ভাই আমার কথাটা ভাই তুই রাখ ঠিক আছে ভাইয়া তুমি যেহেতু এত করে বলছো আমি তো তোমার কোনো কথায় ফিলাইট কবে আগামী কাল এর মধ্যে তুমি আমাকে কিছু জানালে না এত কিছু করে ফেলেছো কি তুই আমার কথা দে এই কথাটা ভাই আমার পোকটা একবার ঠান্ডা হয়ে যাবে ঠিক আছে ভাইয়া তুমি যেহেতু চাও আমি তোমার কথা রাখতে বিদেশে চলে যাব আমি কথা দিচ্ছি ঠিক আছে ভাই তোরে কেমনে ভাই বিদায় করবো আবার আমি তোর সাথে কেমনে থাকবো আমি একবার সহ্য করতে পারতো না ভাই তুই আমারে ক্ষমা করে ভাই কি বলতেছো ভাই তুমি আমার কাছে ক্ষমা কেন চাইতেছ তুমি তো আমাকে আদর্শ করবা হ্যাঁ আমি তোমার আদেশ মেনে চলব ঠিক আছে ভাই তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি ঠিক আছে ভাই তুই থাক কি ব্যাপার তুমি কান্না করতেছো কেন কান্না করতেছি কে তো আমার হাতের ভাইটাতে আজকে আমি ফ্লাইডে উঠাই দিয়ে আসছি সেই বাইটাতে এক মুহূর্ত না হাতে ক্ল্যাভে থাকতে পারি না আর বাইটার আমি বিদেশ পাঠিয়ে দিয়েছি সেই জন্যই কান্না করতেছি আর তোমাকে আমি মুক্ত করে দিলাম এখন খুশি তো ইমরানকে তুমি বিদেশ পাঠিয়ে দিছো 好。